মা দুর্গার আগমনে, উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবছরে দুর্গাপুজোর সেরা উৎসবের এবছর কাঁথির নান্দনিকের থিম দেখতে পাচ্ছেন। নান্দনিকের পুজো মণ্ডপের সামনে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। এবছরের 2025-এর নান্দনিকের পুজো মণ্ডপ। চলুন ভিতরটা দেখাই আপনাদেরকে।
মা দুর্গার আগমনে, উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।